পাড়ায় পাড়ায় সমাধান, এই মামলায় প্রশ্নের মুখে রাজ্য। দুর্নীতি হয়েছে মনে করছে আদালত। দুশো ষোলো জনের বদলিতে প্রশ্নের মুখে রাজ্য, মন্ত্রীর ভূমিকায় প্রশ্ন। হাইকোর্টে রাজ্যকে নিরপেক্ষ তদন্ত করবে এই প্রশ্ন বিচারপতি বিশ্বজিৎ বসুর। পাড়ায় সমাধানে দুর্নীতি হয়েছে, বদলি সংক্রান্ত বিষয়ে নিরপেক্ষতা বজায় রাখা হয়নি, বেনিয়ম হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় প্রশ্নের মুখে রাজ্যের ভূমিকা, মন্ত্রীর ভূমিকায় প্রশ্ন আদালতের। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলা, সেখানে রাজ্যকে নিরপেক্ষ তদন্ত করবে প্রশ্ন তুলেছেন বিচারপতি। আপনাদের জানাই যে পাড়ায় সমাধান সেই কর্মসূচিতে, সেই সরকারি প্রকল্পে দুর্নীতির অভিযোগ। বদলি সংক্রান্ত বিষয়ে মন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি। নিরপেক্ষ তদন্তকে করবে রাজ্যে প্রশ্ন তুলেছেন বিচারপতি। দুশো ষোলো জনের বদলিতে প্রশ্নের মুখে রাজ্যের ভূমিকা। পাড়ায় সমাধানে এই প্রকল্প, তাতে দুর্নীতি বেনিয়মের অভিযোগ। অভিরূপ হাজরা এই খবর নিয়ে কলকাতা হাইকোর্ট থেকে রয়েছেন। অভিরূপা, সর্বশেষ কি জানা যাচ্ছে বিচারপতির এজলাসে এই মামলা শুনানিতে কি উঠে আসলো?
দেখো, পাড়ায় সমাধান এই যে মামলা হয়েছিল, তার পাড়ায় সমাধানের মাধ্যমে শিক্ষকদের বদলির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা রুজু হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে আজ বিচারপতি বিশ্বজিৎ বসু কনফার্ম করেছেন যে দুর্নীতি যে হয়েছে এটা খানিকটা হলেও মনে হচ্ছে এটা হয়েছে, অর্থাৎ দুর্নীতি হয়েছে এটা খানিকটা হলেও আদালতের কাছে পরিষ্কার। আর সেই কারণেই এই দুর্নীতির তদন্ত আদতে রাজ্য নিজে করবে নাকি অন্য কোনো তদন্তকারী সংস্থার হাতে তুলে দেবে আদালত, এই প্রশ্নের উত্তর দিতে হবে রাজ্যকে। পাশাপাশি এই পাড়ায় সমাধানের মাধ্যমে যে বদলি হয়েছে এটা কিন্তু কোথাও গিয়ে একটা recommendation by minister of education, অর্থাৎ এডুকেশন মিনিস্টারের দ্বারা রেকমেন্ডেড হয়েছিল। এখানে মিনিস্টারের ভূমিকা কি, তার কাছে কিভাবে এটা রেকমেন্ডেশনে গেল এবং তিনি কিভাবে সই করলেন, এর উত্তরও রাজ্যকে দিতে হবে। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সেখানে রাজ্যকে জানাতে হবে এক, যে এই তদন্ত তারা নিজেরা করবেন নাকি অন্য কোনো তদন্তকারী সংস্থা দ্বারা আদালত নির্দেশ দেবে। দুই, মন্ত্রীর সঙ্গে এই যোগসাজশ, অর্থাৎ মন্ত্রী কিভাবে নির্দেশিকা দেওয়ার জায়গায় পৌঁছলেন বা মন্ত্রীর কাছে কি কি তথ্য গেল সেই নিয়ে মন্ত্রীর ভূমিকার বিষয়ে জানাতে হবে আদালতকে এবং তারপরেই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। তবে এক্ষেত্রে বলা যায় যেটা প্রিলিমিনারি একটা কথা বলেছেন বিচারপতি যে যদি রাজ্য নিজের তদন্ত সম্পর্কে ওয়াকিবহাল না হয় তাহলে অন্য কোনো তদন্তকারী সংস্থার হাতে এই তদন্তভার তুলে দেবো তুলে দেওয়া হবে আদালতের পক্ষ থেকে।
একেবারে অভিরূপা, এক্ষেত্রে দাঁড়িয়ে মন্ত্রীর ভূমিকায় যখন দুশো ষোলো জনের বদলি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন তোলা হচ্ছে, তখন পাড়ায় সমাধান এই কর্মসূচির মধ্যে, এই প্রকল্পের মধ্যে এই বদলির বিষয়ে আদেও এখতিয়ারভুক্ত কিনা এ প্রশ্নও কি তোলা হয়েছে?
অবশ্যই এখতিয়ারভুক্ত কিনা প্রশ্ন তোলা হয়েছে, তার কারণ হচ্ছে এখানে দেখা যাচ্ছে অর্থাৎ বোর্ড যে হলফনামা আদালতকে জমা দিয়েছে সেখানে দেখা যাচ্ছে বোর্ড রেকমেন্ডেশন করেছে, বোর্ডকে রেকমেন্ডেশন করেছে কমিশন, কমিশনকে রেকমেন্ডেশন করেছেন মন্ত্রী, অর্থাৎ রেকমেন্ডেশনটা কোথাও গিয়ে মন্ত্রীর হাত ধরে এই বদলিটা হয়েছে। পাড়ায় সমাধানের মাধ্যমে বদলি হলেও রেকমেন্ডেশন বাই মন্ত্রী, এবং এই জায়গা থেকেই যে হলফনামায় যে স্পষ্টভাবে সেটা বলা রয়েছে সেটারই জাস্টিফিকেশন চেয়েছেন বিচারপতি। বিচারপতি রাজ্যের কাছে তার বক্তব্য জানতে চেয়েছেন যে মন্ত্রীর সঙ্গে যোগসাজশটা কি, পাড়ায় সমাধান কার সিদ্ধান্তে তৈরি হয়েছিল এবং পাড়ায় সমাধানের মাধ্যমে বদলি এটা কতটা যুক্তিসঙ্গত, এটা তো আগেই প্রমাণিত হয়েছে। তবে এখানে যে দুর্নীতি হয়েছে এটা মনে মনে করছে আদালত, সেই কারণে তদন্তকারী সংস্থা বদলেরও একটা আভাস দিয়েছেন বিচারপতি।
অনেক ধন্যবাদ অভিরূপ হাজরা যেমন জানালেন, যাদের নাম পরে র্যাঙ্ক জাম্প লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এই হলফনামায় বলেছে স্কুল সার্ভিস কমিশন, আদালতে প্রশ্ন হয়েছে, পরবর্তী শুনানিতে কি উঠে আসে নজর থাকবে আমাদের।